তাই যে মশাট তৃণমূল অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকবৃন্দের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, অর্থাৎ এই যে পথ চলা শুরু হয়েছিল 2013 সাল থেকে, আজকে তার 2024-এ এই যে 31 মার্চ আজকে সেই স্বপ্ন পূরণ হলো। এবং আবারও একবার দেখাতে বলবো যে কর্মী সমর্থকবৃন্দ কিন্তু অনেকে এখানে বসে পার্টির যে কর্মসূচি সেগুলো, মিটিং, যা কিছু এখানে সেমিনার এখানে সম্ভবপর হবে, একসাথে অনেকজন বসে এবং সেখানে সমস্ত রকম পরিষেবা রেখেছেন সঞ্জিতবাবুরা। এবং তার পাশাপাশি এখন যেটা জানতে পারছি যে কম্পিউটার রুম, অর্থাৎ এই মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটা যে স্বপ্ন ছিল, যে চাহিদা ছিল মানুষের, তা পূরণ হলো।
ঘোষণা হয়ে গেছে, তিনি নির্বাচনে রয়েছেন। আমাদের তিনবারের সাংসদ, অত্যন্ত বলিষ্ঠ সাংসদ, আমাদের সকলের প্রিয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি আবারও প্রার্থী হয়েছেন দলে এবং তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন, জনসংযোগ করছেন। আমরাও তেমনি প্রতিটা অঞ্চল ধরে ধরে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, একেবারে অঞ্চল থেকে বুথ পর্যন্ত আমরা তৃণমূল কংগ্রেসের আমরা যারা সহকর্মী আছি, তারা এই ধরনের কর্মী মিটিং করে আমরা কিভাবে নির্বাচন করব সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করছি।
নির্বাচনের প্রচার তো শুরু হয়ে গেছে, সেই সময় দাঁড়িয়ে এখানে একটা কার্যালয় উদ্বোধন করলেন আপনি, নির্বাচনের সমস্ত কর্মকাণ্ড কি কেন্দ্র থেকেই হবে?
হ্যাঁ, এখানে নির্বাচনের কাজকর্ম তো হবে। একটা গণতান্ত্রিক দেশ, এটা বহুদলীয় গণতন্ত্র এবং যখন ভোট হয় তখন রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করে, মানুষ রাজনৈতিক দলগুলোকেই বেছে আবার শাসন ক্ষমতায় বসায়। ফলে রাজনৈতিক দলগুলোর যে কাজ থাকে, তাদের কর্মীদের নিয়ে যে কাজকর্ম থাকে, আলোচনা থাকে, তার জন্য একটা পার্টি অফিস দরকার হয়। সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলও যে মানুষকে সার্ভিস দেয় তার জন্য একটা অফিস থাকা দরকার। সেটা তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের সঙ্গে আছে, মানুষের বিপদে আপদে সবসময় তৃণমূল কংগ্রেস থাকে, ফলে মানুষকে বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের কাছে অনেক মানুষ আসে। তো তার জন্য এই পার্টি অফিসটা সাধারণ মানুষের জন্যই খোলা থাকবে। তাদের প্রয়োজনে আজকে এখানকার প্রধান রয়েছেন আমাদের অঞ্চল সভাপতি, তিনি বললেন যে আমাদের এই পার্টি অফিসে একটা কম্পিউটার আছে, সেই কম্পিউটারটা সাধারণ গরিব যে ছাত্র ছাত্রীরা তারা কম্পিউটারের যে অনলাইন করতে চায় সেটা খুব কম পয়সায় তাদের সেই হেল্পটা এখানে কিন্তু করে দেয়া হবে। এবং সাধারণ মানুষ এখানে আসবে, তাদের যে প্রয়োজনগুলো থাকে যতটা সম্ভব পার্টি সেইগুলো মেটানোর চেষ্টা করবে।
এবারে নির্বাচন যে লোকসভা নির্বাচন হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে আইএসও প্রার্থী দিয়েছে, বিজেপি প্রার্থী দিয়েছে এবং সে বামফ্রন্টও প্রার্থী হয়েছে এবং তৃণমূলের সাথে একটা কন্টেস্ট হচ্ছে, সেই রেজাল্টটা কি মনে করছেন?
কোনো কন্টেস্ট নেই, তৃণমূলের সাথে কোনো কন্টেস্ট নেই। তৃণমূল কংগ্রেসের সঙ্গেই আপামর সাধারণ মানুষ আছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিগত 12 বছরে তৃণমূল স্তর পর্যন্ত যেভাবে ডেভেলপমেন্ট পৌঁছে দিয়েছেন, কথা দিয়ে যেভাবে কথা রেখেছেন, তাতে সাধারণ মানুষ তৃণমূলকে 21-এ যেভাবে নির্বাচিত করেছিল বিপুল ভোটে, এই লোকসভায় আরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে। অন্য রাজনৈতিক দলগুলোর কোনো জনভিত্তি নেই। আর আপনি যেসব দলের কথা বলবেন তাদের কোনো অস্তিত্ব নেই, কেউ শূন্য, কেউ নিশ্চিহ্ন, এই অবস্থার মধ্যে আছে। ফলে আমাদের লড়াইটা হচ্ছে নির্বাচনে, যাতে বাংলার তথা ভারতবর্ষের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা, এগুলো যাতে বজায় থাকে, বিজেপিকে কেন্দ্র থেকে টেনে নামানো। এর জন্য এই বাংলা থেকে 42টা আসন জয়ের লক্ষ্য নিয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে।
একটা রাজনৈতিক বিতর্কিত বক্তব্য যেটা হচ্ছে শ্বশুর জামাই লড়াই হচ্ছে, এটাকে কিভাবে আপনি দেখছেন?
না না, ওই কোথায় ওর সাথে কোনো তো সম্পর্ক নেই কিছু, সম্পূর্ণ পৃথক দুজন মানুষ, এর সাথে কোথায় কোন রিলেশন, ওগুলো তার রাজনীতির দল আলাদা, আমাদের দল আলাদা, ওটা নিয়ে কোনো বিতর্ক নেই। ওটা রাজনীতির মধ্যে এইসব কথা বলার সময় ভাবনা কোনোটাই তৃণমূল কংগ্রেসের নেই। আমরা লড়ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান যাতে সুরক্ষিত থাকে তার জন্য লড়াই, বাংলার ডেভেলপমেন্ট যাতে সঠিকভাবে চলতে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেখানে যাতে বিজেপি ডিস্টার্ব না করতে পারে তার জন্য লড়াই। কে কোথায় দাঁড়িয়েছে ওটা নিয়ে আমরা কোনো ভাবনা ভাবছিও না, ভাবতে চাইও না।
এবং তার পাশাপাশি যারা এখানে কম্পিউটার জনিত কোনো কাজ করতে আসবেন, তারা বাইরে থেকে যে বেশি টাকায় যে কাজ পেতেন, পরিষেবা পেতেন, সেটা কিন্তু এই পার্টি অফিসের কর্মীরা তারা এই কম্পিউটার রুম রাখা হয়েছে, সেই কম্পিউটার রুমে এসে একেবারে ন্যূনতম মূল্যে সেই পরিষেবা পাবেন এমনটাও জানিয়েছেন সঞ্জিত দাঁড়ি। এবং তার পাশাপাশি যে আরও অনেকে আছে, একটু কথা বলে নেবো, ভেতরে অনেকেই আছেন, একটু যাবো যে কম্পিউটার রুমটাও দেখাবো যে খুব সুন্দর একটা উদ্যোগ এবং সেই কম্পিউটার রুম আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এখানে একজন মহিলা রয়েছেন, একটু কথা বলবো। কি বলবেন, এত সুন্দর একটা উদ্যোগ এবং দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো আপনাদের,
আমি মশাট অঞ্চল মহিলা সভানেত্রী। এটা সত্যি আমাদের কাছে খুব আনন্দ, আজকে প্রচুরই আনন্দ হচ্ছে আমাদের। আজকে যে পার্টি অফিসটা পেয়েছি আমরা মহিলারা, সঞ্জিতা বলেছি যে এখানে যে কম্পিউটার আছে, মহিলারা সপ্তাহে একদিন এসে তোমরা অভ্যাস করবে, তোমরা নিয়মিত আমাদের যে মিটিং থাকে, ব্লকের মিটিং থাকে, যে অঞ্চলের মিটিং থাকে, সেখানেও সঞ্জিতা বলেছে যে এখানে এসে তোমরা সমস্তটা করতে পারবে। এর জন্য সঞ্জিতাকে ধন্যবাদ জানাবো। মশাট অঞ্চলে এছাড়াও যে চারজন যারা এর উদ্যোগ ছিল তাদেরকেও ধন্যবাদ জানাবো।
এবং আজকের এই শুভক্ষণ নিয়ে কি বলবেন যে রাজ্যের পরিবহন মন্ত্রী এসেছিলেন?
হ্যাঁ, আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন। তিনি তো তুলনা করেছেন যে রাজ্যের যে পার্টি অফিস তার সঙ্গে তুলনা করেছেন। সত্যি এত বড় পার্টি অফিস এই ব্লকে 9টা যে অঞ্চল আছে, এই ব্লকের কোনো অঞ্চলেই নেই।
এতে ঠিক আছে, ধন্যবাদ।
সামান্য হলেও একটু গর্বিত গর্বিত
হ্যাঁ, আমরা তো গর্বিত সত্যি। মশাটের অঞ্চলের আমি একজন, আমি মশাটেরই মেয়ে, আমার তো প্রচুর গর্বিত আমি আজকের দিনটার জন্য।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা খাঁ।
একেবারেই তাই যে অঙ্কিতা খাঁ সাঁতরা, যিনি কিন্তু এই মশাট মহিলার যে দল, সেই দলের সভানেত্রী, তিনি কিন্তু জানালেন যে তারা সত্যি আজকে খুব গর্বিত যে রাজ্যের পরিবহন মন্ত্রী এসে এখানে উদ্বোধন করেছেন পার্টি অফিস এবং বলেছেন যে রাজ্যের সমতুল্য পার্টি অফিস তৈরি করেছে মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেস। সেই কারণেই কিন্তু তিনি যেমন একদিকে ধন্যবাদ জানিয়েছেন, অন্যদিকে এই মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকবৃন্দ তারা কিন্তু গর্বিত। Arup Maitra, Times of News Bangla, Moshat, Hooghly.